আসসালামু আলাইকুম, চলে আসলাম ফরিদগঞ্জ বাজারে। দেখতে পাচ্ছেন আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চিংড়ি না ভাই? এগুলো 20 টাকা। আর রসুনের?
ঠিক আছে।
বানানো হয় কিভাবে?
ভাই, এরা না তো দিদি কি
এই রসুন না? রসুনের সাথে সাথে কি?
আপনার কাছে একটা জবের দাম কিন্তু 50 টাকা।
আপনি পাঁচটা পাঁচটা দিন কেন? রসুনের পাঁচটা আর ইয়া পাঁচটা দিন।
কত রকম? পাঁচটা পাঁচটা, 10টার দাম কত রকম?
10টা।
কত রকম?
যেটা রাখলেন খুশি, কেউ বানায় না দোষী।
আপনি ভিডিও করবেন, যদি ভাইরাল হয়ে যান, তাহলে টাকাগুলো
আপনি ভাইরাল হলে খুশি নি, এটা কোন? আপনি খুশি হলে আমি খুশি।
দাদা, 2.5 লাখ ফলোয়ার আছে, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, তাহলে তো আপনি পুরোই খুশি। আমরা কি অন্য সময় বানাই না দোষী?
না, আমি দাদা ভিডিও করি না, ওই দিকে ইয়া নাই, আমার বাড়ি আলি করে সব সময় আমার।
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
বানানি ইয়া করে।
আপনি তো আমার উসিলে আপনি চলবেন, আমি তার এই জায়গায় থাকবো না সারাক্ষণ, আপনি তো থাকবেন। আজকে এদিকে, কালকে ওদিকে।
ডিমেরটা দিব?
ডিম না, না, ডিম না।
এই দেশে মাছের তেল আছে, এরা তেল দেয় না। তেল নাই।
মোটামুটি ব্যবসা কেমন চলে ভাইয়া?
মোটামুটি ভালো।
এই ফরিদগঞ্জে থাকেন, সবসময় পাওয়া যাবে?
আমরা অল টাইমই পাইবেন।
কোন জায়গায় কোন জায়গায় বসেন?
আমি এই মাথার থেকে, ওই মাথার থেকে শুরু করি, ওই শহীদ মিনারের বগল থেকে শুরু করি, এই পর্যন্ত।
এই পর্যন্ত শেষ?
না, বাজারের, এই বাজারের
মানে সব একবার এক জায়গায় ঘুরেন?
নামছে, এটা আবার কম আছে।
এই ব্যবসা কত বছর ভাইয়া?
15 বছর।
15 বছর? আলহামদুলিল্লাহ। তাহলে মোটামুটি ভালো বোঝা যায়, ব্যবসা আয় আছে দেখি চলছে। যাক, ব্যবসা সফল হোক, সার্থক হোক। আমার ভাইয়ের জন্য দোয়া করি। ভাইয়ের নাম কি? রাসেল। আপনার গ্রাম কোন জায়গায় ভাইয়া?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, মির্জাপুর থানা, পোস্ট গামারি, পূর্বপাড়া।
ও, তাহলে আমাদের এই দেশের বাসিন্দা অন্যান্য। আইডি কার্ড হয় না। তা বাইরেটা তো সঠিক নাই। তা ব্যবসা করেন?
বাংলাদেশের মানুষ, বাংলাদেশ।
কোথায় না, নিজের নিজ দেশে নিজে খাওয়ান নাই, দূরের থেকে আসলে খাওয়ান, এটা কইলে কি হয়? যাক, আলহামদুলিল্লাহ, ব্যবসা ভালো হচ্ছে, এটা বোঝা যায়। আর মনে হাসি আছে, এটি সবচেয়ে বড় বাস্তবতা। সফল হোক, সার্থক হোক, আমাদেরকেও সেবা দিবেন, তবে কেউ কোনো ক্ষতি করে চিন্তা করবেন না। কিন্তু আমরাও চাই আপনার ভালো হোক, আমরাও সবসময় ভালো চিন্তা করি। আলহামদুলিল্লাহ, ব্যবসা করে আয় উন্নতি করলে সফল হবে ইনশাল্লাহ।